হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো এমন একজন মানুষকে কেন্দ্র করে যিনি দশকের পর দশক বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে দক্ষতার সাথে অভিনয় করে আসা একমাত্র কমেডিয়ান, প্রতিভাবান অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়। শিল্প যখন শিল্পীকে ছাপিয়ে যায় তখনই পায় তার কাজের সার্থকতা। এই মহান শিল্পী শিল্প তাকে ছাপিয়ে গেছে। তার আসল নাম শুভাশিস মুখার্জি হলেও বেশিরভাগ মানুষ তার বকুলপ্রিয়া সিনেমায় অভিনয় করা চরিত্র হোঁচট নামেই চিনেন। আর এখানেই তার শিল্পী সত্তার সার্থকতা। শুধু কমেডি না, তিনি কমেডির পাশাপাশি বহু সিরিয়ালস চরিত্রে অভিনয় করেছেন এবং দক্ষতার সাথে অভিনয় করেছেন। এবং ইনি এমন একজন অভিনেতা যিনি প্রত্যেকটা জেনারেশনের সাথে কাজ করেছেন, যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ, দেব, এনাদের সাথে অভিনয় করেছেন। এবং প্রত্যেকটা সিনেমাতে কমেডি কিন্তু একটা একটা পার্ট, একটা একটা অংশ সিনেমার ক্ষেত্রে, মানে সিনেমা হিটের ক্ষেত্রে। তো সেই কাজটা উনি ভালো করেই করেছেন। এবং শুধু ভারতের পশ্চিমবঙ্গে নয়, উনি বাংলাদেশেও অনেক সিনেমা করেছেন, যেরকম ফিরদৌসির সাথে উনি অভিনয় করেছেন, অনেক সিনেমাতে অভিনয় করেছেন। তো উনি এরকম একজন অভিনেতা। তো এবং ওনার কর্মজীবন শুরু করেছিলেন উনিশশো একাশি সালে ছোট বকুলপুরের যাত্রীর মাধ্যমে। তারপরে উনিশশো বিরানব্বই সালে সুরের ভুবনে, তারপরে উনিশশো বিরানব্বই সালে আবার কত ভালোবাসা, তারপর অনুভব উনিশশো তিরানব্বই সাল, কালপুরুষ উনিশশো চুরানব্বই সাল, তারপর সংসার সংগ্রাম উনিশশো পঁচানব্বই, উজান উনিশশো ছিয়ানব্বই। তারপরে উনি প্রচুর সিনেমা করেছেন। তো তার মধ্যে থেকেও মানে কিছু বছর আগে যেগুলো উনি করেছেন বা রিসেন্ট যে সিনেমাগুলো করেছেন সেগুলো আমি বলবো। তারপরে যেরকম দু হাজার উনিশ সালে মহালয়া, তারপর তারপর দু হাজার উনিশ সালেই প্রফেসর শঙ্কু ও এলডোরাডো, তারপর দু হাজার কুড়ি সালে হুল্লোড়, তারপর দু হাজার উনিশে পরাণ বন্ধুরে, তারপর ব্রহ্মা জানেন গোপন কর্মটি, তারপর দু হাজার কুড়ি সালে আরও সিনেমা বেরিয়েছে যেরকম চলো পটল তুলি, শহরের উপকথা, তারপরে হবুচন্দ্র রাজা হবুচন্দ্র মন্ত্রী দু হাজার একুশ সাল, তারপরে দু হাজার এই তেইশে হচ্ছে অতি উত্তম সিনেমা। তারপরে উনি কিছু টিভি সিরিয়ালও করেন, যেমন ব্যোমকেশ বক্সী দু হাজার চোদ্দো সালে টিভি সিরিজ, ডিটেকটিভ দু হাজার পনেরোয় জি বাংলা টিভি সিরিজ।
তারপরে
জলমোহন গাঙ্গুলি চরিত্রে। তারপরে হচ্ছে তারানাথ তান্ত্রিক, Colors Bangla T V series, Kapalik চরিত্রে। তারপরে Rakhi Bandhan, Star Jalsha T V series, Amaresh Chatterjee. তারপর কলের বউ, স্টার জলসা সিরিজ, নকুলেশ্বর ঘটকের চরিত্রে। মানে এরকম অসংখ্য অসংখ্য উনি সিরিয়াল সিনেমায় অভিনয় করেছেন। জিতের সাথে সাত পাকে বাঁধা, দেবের সাথে লে ছক্কা, মানে এরকম ধরনের। তারপরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের তো বাদই দিলাম, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে প্রচুর সিনেমা করেছেন, প্রচুর, মানে নাম বলে শেষ করা যাবে না, কমেডি রোলে উনি অভিনয় করেছেন। তো এরকম একজন মানুষ, দারুণ একজন মানুষ এবং দারুণ একজন অভিনেতা, এবং এনার সম্বন্ধে যত বলবো তত কম। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।